বিরোধিতা করছি এটা তো হারাম আপনি হালাল বানাচ্ছেন ও আচ্ছা আচ্ছা আমার আবার বোঝার ভুল আপনি তো আবার দাদা হুজুরের থেকে শিক্ষিত বেশি কথা বলছেন না কেন না না আমার বোঝা ভুল হয়ে গেছে আপনি তো বিরাট বড় বিদ্যান বসের আল্লামা হুজুরের থেকে আপনি বেশি বোঝেন আমি কি ভুল বলছি নাকি না না আমার বোঝা ভুল হচ্ছে বাইজিদ বস্তামি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহ থেকে আপনার এলেম বেশি ওনারা বিরোধিতা করলেন মেয়েদের ওপেন বসিয়ে শিক্ষা করানো হচ্ছে শরীয়তে হারাম আপনি বলছেন না চলে আপনি চালানোর চেষ্টা করছেন আপনি চালানোর চেষ্টা করছেন পকেট বাঁচানোর জন্য না তো এই ইসলামের জন্য না পকেটের জন্য যখন এক শ্রেণীর আলেম উলামা এই বিরোধিতার শরীয়তের উসুলি বিরোধী কার্যকলাপ শুরু করলো যখন তাদের বিরুদ্ধে গর্জে উঠছে এদের কারো তকমা দিচ্ছে জিনা কোরআন ভর্তি পারে না হাদিসের হজ জানে না স্টেজে না উঠে ওই থালা বাসন মেজগি যা তোরা কারা

বললি খারাপ মানে তুমি যা করো সব মানে একদম সঠিক নতুন করোন আবিষ্কার করতোস নাকি তুমি

হজরত মাওলানা পিরজাদা ভাই নুরুল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর প্রতিবাদ করছে পিরজাদা হজরত মাওলানা ভাইজান সাফিরি সিদ্দিক প্রতিবাদ করছে এদেরকে কি বলছে দেখেন জানেন এখন এরা হলো বেঈমান তাহলে একাতর যত ঈমানের ঝুড়ি কি তোর ভিতরে এরা কথা বলছেন না কেন এই কি বললাম জোখার জোকার এই জোখারের কেলিয়ে বাঁদরের ওয়াজ কথাবার্তার যুগ দেখি বাঁদর পর্যন্ত এলাকা ছাড়া হয়ে যাচ্ছে আগে এলাকায় বাঁদর ঘুরতো জানেন তো হুনমান হুনমান ঈদের ওয়াজের চোটে আর হুনমান পর্যন্ত এলাকায় ঘেসতেস না কারণ মানুষ হনুমান সবথেকে বড় হনুমান জানেন তো এ যখন এলাকায় হনুমানগিরি করে তখন এলাকায় অরজিনাল হনুমানাস থাকবে কথা বলে না আগে এলাকায় প্রচুর হনুমান আসতো না এখনো সব দেখা যাচ্ছে না আমার মা এদের একটা কথা ছিল যে এলাকায় হনুমান আসা মানে ফসলপাতি খুব ভালো হবে মেয়েদের মশল্লাটা বুঝতে পেরেছেন বলতো না বলতো না এলাকায় হনুমান ঢুকেস মানে ফসল এবার মনে হচ্ছে খুব ভালো হইবে আল্লাহ ওরা বলতো ওদের মশাল্লা তো ওই কাক ডাকলি বলে খারাপ সংবাদে এসবো সবদের মশল্লা যা তৈরি করে সবদের মুফতি বিভাগ হচ্ছে রান্নাঘর কত বলে না আমি কি ভুল বলতিস নাকি হাত থেকে থালা পড়ে গেছে মনে হচ্ছে কুটুম টুটুম এসতে এইরকম খেলে হুনমান জোকার হুনমান গুলো যদি এত চেঁচাচেচি করে এলাকায় আর হুমান ঢুকবে বল না আওলাদদেরকে তোমরা উল্টো পাল্টা মন্তব্য করবে আর শাহনাস বললে খারাপ জমিন তোর বাপ তৈরি করে রেখে গিয়েছিল হ্যাঁ বাঁদর

এমন কাজ করে যেতে পারলেন না তিনি ফতোয়া দিয়ে গেলেন এমন কথা যদি বলা হয় তাকে কাফের বলা হবে যদি নবীকে ভিকারির বাচ্চা ভাবা হয় কাফের ফতোয়া দেয়া হলো সে আল্লাহ হুজুরের ফতোয়াকে চিত করে দিয়েছিস এখনো প্রমাণ করতে চায় যে তোরা হক শোনেননি এই বলেছিল বলেনি ফুরফুরার কোন ভাইজান হুজুর কেবলাদের কাছ থেকে এরকম কথা শুনেছেন কোনদিন নবীর গুস্তা কি শুনেছেন বরঞ্চ তারা আবেগ প্রবণ হয়ে এমন কিছু কিছু কথা বলে ফেলে যেগুলো শুনলে মানুষ অবাক হয়ে যায়

তোদের বাপ মারা যাওয়ার পরে তখন তো ফতোয়া দিসনি ও তখন ওই হাত তুলে তোক দিয়েছিল বলে হাত তুলে তোক দিয়েছিল ভালো ছিল মানে তুমি অন্যায় করলে তোমার বিরুদ্ধে কথা বলা যাবে না যদি অন্যায় করি ওটা অন্যায় থাক তকবির চালাও সমাজের মুখে আলেম ওলামা যত বাড়ছে দিনের পর দিন তত ওলামায়ে দ্বীনদের ভিতরে ফিতনা ফাসাদ তৈরি হচ্ছে বেশি এই কথা ঠিক না ভুল জোরে বলে এ বলছে আমার দেখ আমি ভালো বলছে আমার দেখ আমি ভালো আগেও আলে ওলামা ছিল তবে এখন গাছ ছাড়া যেন ভূত বেশি গাছ ছাড়া বহুত বেশি আল্লাহ যে যা রিজিকের ব্যবস্থা সম্মানের ব্যবস্থা করি তো দুনিয়ায় পাঠিয়েছে বলুন সকলে আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের খাসলাত হলো অপরকে ছোট করতে পারলে বোধহয় আমার সম্মানটা বাড়বে আমরা বিশ্বাস করি না সম্মানের মালিক আল্লাহ সম্মানের মালিককে জোরে বলবা আল্লাহ এটা যদি আমরা বিশ্বাস করতাম তাহলে একে অপরের প্রতি আমরা কাদা ছোড়া ছুড়ি করতাম মানুষের সঙ্গে মানুষের বিদ্বেষ মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব মানুষের সঙ্গে মানুষের বিরোধ হতে পারে শর্ত হল আলে হুকবো ফিল্লা কি বল বুকজো ফিল্লা জন্য আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম আল্লাহ আল্লাহ রসুলের জন্য দ্বন্দ্ব করো কোরআন খাদিসের জন্য দ্বন্দ্ব করো মসজিদ মাদ্রাসার জন্য দ্বন্দ্ব করো কবরস্থানের জন্য দ্বন্দ্ব করো আমি আল্লাহ পাকে রেখা বিব জানিয়ে দিলাম সমস্ত দ্বন্দ্বটা যেন আল্লাহ রেজামন্দির জন্য হয় জোরে বলুন সুবহানাল্লাহ বিরোধিতা করা যাবে কার সন্তুষ্টের জন্য আর এখন বিরোধিতা হচ্ছে কিসের জন্য পকেটের জন্য কথা বলে না কিসের জন্য বাপ বল বাপ বল এরকম করিস নি শাহনাজের দাওয়াতটা কেটে দিতে বললি অমুকের দাওয়াতটা কেটে দিতে বললে ওই দাওয়াতটা আমি পাবো ওর যদি এলাকা থেকে তাড়ানো যায় ওই এলাকা আমি পাবো তার জন্য হচ্ছে বল নারি বাবা

দাখিল হয়ে যাও প্রবেশ করো

আল্লাহ বা জানিয়ে জানিয়ে দিলাও তোরা সাকসেসফুল হতে পারবি না তোরা কামিয়াবি হতে পারবি না শয়তানের পথ ছেড়ে দিয়ে উদুখুলু ফিসিলমি আমি আল্লাহ পাকে পছন্দনীয় ইসলামের ভিতরে তোরা দাখিল হয়ে যাস ঘরের ভিতরে কোরআন আছে ওই ঘরের ভিতরে গান বাজনা আছে ঘরের ভিতরে নামাজ আছে ওই ঘরের ভিতরে আবার পনের শাদিও আছে ঘরের ভিতরে

খালি চেটিয়াল ময়দানে তারা ওই তিরিপল তাবু তৈরি করে তার ভিতরে জীবন যাপন করছে তোর দাড়ি থাকতে পারে ডুবি থাকতে পারে জুব্বা থাকতে পারে নামাজ থাকতে পারে রোজা থাকতে পারে হস থাকতে পারে তোর বিবি বড় খা পড়তে পারে তোর ঘরে যদি সুদের লেনদেন হয় ওই ঘরের বাদাত আল্লাহ দরবারে পৌঁছায় না মাথার উপরে ঝুলছে তুই ঢোকার সঙ্গে সঙ্গে কবরে তোর মুখে ছুড়ে মারবে এবার আলোচনা বলতে পারছে সুদে টাকা নিয়ে লোনে টাকা নিয়ে যদি ঘর বাঁধা হয় ওই ঘরের ভিতরে করলে রহমত পাওয়া যায় না ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না সুদে টাকা নিয়ে যদি ওই ঘরের ভিতরে কেউ ইফতার করে ওই ইফতারটা আল্লাহর দরবারে কবুল হয় না সুদে টাকা নিয়ে ঘর করলে ওই ঘরের ভিতরে ঘুমালে ওই ঘুমটা আর ভিতরে কাটানোর সময় হয় ও বাবাজিরা সোনা বানি সাবধান হয়ে যান ছেঁড়া ধুবড়ি ঘর বানান হালাল টাকায় তিরিপল কিনে তিরিপলের নিচে শুয়ে থাকো যদি খাওয়াটা হালাল হয়ে যায় আর বাসের স্থানটা যদি হালাল হয়ে যায় ইমান যদি সঠিক থেকে থাকে মাঝে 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 ওই ফিলিস্তিনের ওই ফিলিস্তিনের যুবকের মতো রসুল্লাহ দিদান্ন হয়ে যাবে

শিক্ষায় হলো জাতির মেরুদণ্ড নারী শিক্ষা জাতি নারী জাতিকে শিক্ষা দিতে হবে নারী জাতিকে শিক্ষা দিতে হবে শিক্ষা দিতে হবে শিক্ষা দিতে হবে দিতে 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 জেনে হাজির মলিশায়ে তোর দুনিয়া গে না দিন আগে বল